হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তো আজকে রাত্রেবেলা খাওয়া দাওয়ার যা হয়েছে তা তো খাওয়া দাওয়া হয়ে গেছে। ধোসা আর চাটনি করেছিলাম, ভালো হয়েছিল ধোসা, ইনস্ট্যান্ট ধোসা করেছিলাম। আর রেসিপিটা অবশ্য আমার ভিডিও করা নাই, তার কারণ পুটুস খুব ঝামেলা করছিলো তার জন্য। আর এই চাটনিটা একটু কড়াতে রয়ে গেছে, চাটনিটা রেখে দেবো কালকের জন্য, কারণ ধোসার ব্যাটারটা রেডি করা আছে, এই যে ফেঁপে গেছে, আবার করবো বলে ধোসা করা যাবে, কালকে করবো, এটা ঢাকা দিয়ে থাক। তো তোমরা সবাই বলো কেমন আছো? আমি তো ভালো আছি তোমাদের ভালোবাসাতে। আর তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি ভালো না লাগে তাহলে তো বন্ধুরা কিছু বলার নেই। আর একজন কমেন্ট করেছে আমাকে ফেসবুকে যে अरे यार বাঙালি लेडीज़রা इतना सुंदर क्यों होता है? अरे बंगाली लेडीज़ नहीं, सब लेडीज़ ही सुंदर होता है। गौरव जिसका भगवान जैसे देते हैं वैसे होता है। तो लेडीज सभी सुंदर होता है। लेडीज़ को जेंट्स आंखें से, जेंट्स की आंखें से तो लेडीज़ का पावर है ना, उस लोग देखते हैं हम लोग कितना अच्छे देखते थे, देख रहा है। তো চলো বন্ধুরা, বেশি ভেকভুতা না করে ভালো লাগবে না। হ্যাঁ, বেশি ভেকভুতা করলে তোমরা দুদিন পরে আমার ভিডিও দেখবে না, ওকে? তো আমি আজকে কী কী রান্না করব সেটা তোমাদের সাথে কালকে মানে দুপুরে কী কী রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর সানডে দুপুর মানে বুঝতেই পারছো, সানডে দুপুরে একটু বেশ জম্পেশ টম্পেশ বাঙালিদের খাওয়া দাওয়া না হলে বাঙালিদের জমে না, এই জন্যই বাঙালি মেয়েগুলো এত সুন্দর হয়। হ্যাঁ, আর এমনিতেই আমরা অনেক কিছুই খাই যেগুলা সাধারণত, যেমন আমরা ভ্যারাইটি টাইমে ভ্যারাইটি খাবার খাই, তাই সব ঘাটতিগুলো পূরণ হয়ে যায় হয়তো আমাদের শরীরের। হ্যাঁ, তার জন্যে চেহারাগুলো অনেক দিন পর্যন্ত আমাদের ভালো থাকে। আর এই আর কি, কিছু না। তো আমার খুব শরীরটা খারাপ জানো তো কাল থেকে, তো ওই জন্য তোমার সাথে ভিডিও তো আমি করতে পারি না, মানে দুদিন ধরে ভিডিও দিচ্ছি না, দেখছো যে ব্লগ ভিডিও দুদিন ধরে আসছে না। তো ভাবলাম যে না আজকে ভিডিও দিই, এরপরে আজ থেকে ব্লগ ভিডিও আসবে নতুন টাইমে, তার কারণ আমি 5টার সময় ভিডিও দেবো। সকালবেলা ভিডিও দিতে অসুবিধা হয়ে যায়, তার কারণ তখন পুটুসের স্কুল থেকে এসে ভিডিওটা এডিট করতে হয়, এডিট করে তারপরে ইয়ে করতে হয়, হ্যাঁ ভিডিওটা দিতে হয়, হ্যাঁ তখন সমস্যা হয়ে যায় কি ওখানে। তো তার জন্যে হ্যাঁ বিকালে 5টার সময়, এবার থেকে বিকালে 5টার সময় দেবো ভিডিওটা। পুটুস যা বদমাশ করছে, এখন হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুচ্ছে। হ্যাঁ, রাত 11টা বেজে গেল, আমি 11টার সময় ভিডিওটা ইয়ে করছি। এই দেখো ঘড়িটা দেখতে পাচ্ছ নাকি জানি না, দাঁড়া, এই দেখো 11টা বাজতে যাচ্ছে, এখন আমি ব্লগ শ্যুট করছি, এখন সব ভিডিও শ্যুট করব। আর তার কারণ হচ্ছে যে বাকি ইনস্টাগ্রাম ইয়ে এগুলা তো সব ভিডিও শ্যুট করব। তো চলো, মানে বেশিক্ষণ ইন্ট্রোটা দেবো না, বেশিক্ষণ ইন্ট্রো দিলে অনেকে আবার মানে ভাববে যে বেশিক্ষণ ধরে ইন্ট্রো দিয়ে দিচ্ছে। তাহলে আসল ভিডিওর যে ব্লগ ভিডিও, যে সারাদিন একটা থাকে ব্লগ ভিডিওর, সেগুলো কখন দেখাবে। তো যাই হোক, আর যারা বলছো না বয়স হয়ে গেছে দেখাচ্ছে, সে তো ঠিক, বয়স হলে তো মানুষের একটা চেহারার উপরে ছাপ পড়বে, ওতে আমার কোনো দুঃখ নেই, সবারই বয়স হবে। আর আমি যত তাড়াতাড়ি মরতে পারি আমার তত তাড়াতাড়ি ভালো, যত তাড়াতাড়ি আমার বরং মৃত্যুর দিন ঘনিয়ে আসে তত তাড়াতাড়ি ভালো। আর বাঁচার ইচ্ছে নেই, এই গরমে, এই ঠান্ডা, এই শীত উপভোগ করার কোনো ইচ্ছে আমার নেই। ওকে, তো চলো বন্ধুরা, যত তাড়াতাড়ি মরা যায় তত তাড়াতাড়ি ভালো। বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো? চলো, হ্যাঁ, মর্নিংয়ে তোমাদের সাথে শেয়ার করি আর কি হয়েছে। সানডে বাজার অনেক কিছু হয়েছে, ফুলকপি, বরবটি, লাল শাক, আর হয়েছে তোমার পেঁয়াজ, ভেন্ডি, টমেটো। আর এক্সেলেন্ট বাজার হয়েছে। এই যে এখানে আজকে তোমাদেরকে দেখাচ্ছি গলদা। একটা রবিবার মানে একটা মাংসের ইয়ে থাকে, আর রামনবমীও বটে, সেটার জন্য কিছু না। আর দ্বিতীয়ত আজ আর একটা সমস্যা হচ্ছে যে প্রচণ্ড গরম আছে, তার জন্য চিংড়ি মাছ বেশিক্ষণ ইয়েতে রাখা যায় না, বুঝতে পেরেছো বন্ধুরা? এটা দিনকে পুটুসকে তো চিংড়ি মাছ দিইনি, ওই জন্য এটা নিয়ে এসেছি কাতলা মাছ। পুটুসের বাবা খাবে। তো চলো মাছগুলো ভালো করে। হ্যাঁ, কত সময় যে কত জিনিস দেখি আর মনে মনে খুব হাসি পায় যে আমরা কি জগতে বাস করছি। তখন একটা সময় ছিল মাসি, পিসি, মামা, হ্যাঁ, এগুলোই ছিল আত্মীয় স্বজন। তারা কখন আসবে রাস্তা দিকে তাকিয়ে থাকতাম, তারা কখন আসবে, একটু এলে আনন্দ হবে, ইয়ে হবে। আর এখন যত আনন্দ হচ্ছে আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম এটাতে। তো ঠিক আছে, আনন্দ পর্যন্ত ঠিক আছে, লিমিট আছে, হ্যাঁ, কিন্তু দিনে দিনে কত দেখবো, 26,000 ছেলে মেয়ের চাকরি চলে গেল, কত মা বাবার সর্বনাশ হয়ে গেল, কত মেয়েদের সর্বনাশ হয়ে গেল, যারা বিয়ে করেছিল, কত ছেলে মেয়ে যারা হয়েছে তাদের সর্বনাশ হয়ে গেল। হ্যাঁ, সেগুলা দেখবো না যারা একদম নগণ্য পরিবার থেকে উঠে এসে ফেসবুক, ইউটিউব থেকে ইনকাম করে একটু বাড়ি টাড়ি করেছে, হ্যাঁ, তাদের ভিউজ ডাউন হয়ে গেছে, হ্যাঁ, তারা এখন ন্যাংটামি করে ঘরের ইয়ে দিচ্ছে, সোশ্যাল মিডিয়াতে ঘরের ঝামেলা নিয়ে আসছে। কত দেখবো, কত নাটক দেখবো, হ্যাঁ, পৃথিবীতে নাটক দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেলাম। হ্যাঁ, আর এদিকে পড়াশোনা করা ছেলেগুলো, হ্যাঁ, একটা মাস মাইনের চাকরি করে, তাদের চাকরি চলে গেল, অনিশ্চয়তার মধ্যে তাদের যে কী হবে তারা কেউ জানে না। হ্যাঁ, তো এই তো আমাদের সমাজ, আমাদের সমাজ যে কী নিয়ে চলছে আমরা নিজেরাই জানি না।
আর তোমাদের করতে হবে না।